যে ওয়েজেসগুলি সেটা আমরা তুলে ধরেছিলাম, সব আলোচনার সাপেক্ষে সেটা হয়েছে, সেটা আলাদা ম্যাটার, আজকের বিষয় না সেটা। কিন্তু আমার যে
আমি যেহেতু শ্রমিক পক্ষ আগে আলোচনা করেছিলেন, আমি আপনাদেরকে বলবো আপনারা রেটটা, আপনারা যে পার্সেন্টেজটা বলেছেন সেটাকে আরেকটু ফ্লেক্সিবল ওয়েতে একটু সামনের দিকে সামনের দিকে নিয়ে আসুন, যাতে করে মালিক পক্ষকে বলবো আপনার।
সেটা লেন্দি প্রসেস হবে। এখন আজকের যে ম্যাটারগুলি আপনাদের লাইবিলিটিসগুলি গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে, সেই লাইবিলিটিসগুলি আপনারা যদি দিতেন আপনাদের আরো অনেক খরচার ম্যাটার হয়ে দাঁড়াইতো সেখানে। তো আমরা সেখানে আমার যতটুকু জানা মেজরিটি ঘর দেওয়া হয়ে গেছে। ওয়ার্কারদের স্যানিটেশনের ব্যবস্থা করতে হতো আপনাদের চায় পাতা, কিন্তু রেট পাচ্ছেন না অকশন মার্কেটে গিয়ে। এর পেছনে কারণটা কি আমার মধ্যে ওনাদের এটা খোঁজা উচিত। ওনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে লাইবিলিটিস গুলি ছিল গভর্নমেন্ট, আমাদের রাষ্ট্রবাদী সরকার সেগুলি নিয়ে নিয়েছেন আপনাদের থেকে। এখানে এটা কিন্তু ওয়েজেসের পার্ট, আমার আসা উচিত সরকারের সঙ্গে হইলে সরকারের সঙ্গে যেভাবে যেখানে আলোচনা করে এটা করা উচিত, এটা মনে আমি মনে করি সেটা করা উচিত। এবং বারবার আমরা আমাদের ইউনিয়ন থেকে। দ্বিতীয়ত আপনারা যেটা বলছেন যে ত্রিপুরা রাজ্যের এখন স্টাফ সাব স্টাফের এখানে মালিক পক্ষ যেটা বলছেন ওনাদের ত্রিপুরা রাজ্যের সাফা এগিয়ে আসুন, স্যারও বলছেন আমরা আহামরি কিছু ডিমান্ড করি নাই, আমরা ওয়ার্কারের স্বার্থে। হ্যাঁ, আমার মতো ওনাদের এটা আমি বারবার আমরা আমাদের সংগঠন থেকে বিএমএস থেকে আমরা বারবার বলেছি আপনারা এর কারণ খুঁজে বের।
আচ্ছা বলুন।
না, আমি স্যারের কাছে একটু অনুরোধ চাইতেছি, আমরা একটুখানি বাইরে আমাদের নিজেদের মতো।
হ্যাঁ, এক মিনিট। আমি শ্যামলবাবু যে কথাটা।
ওয়ার্কাররা তো অনেক কিছু পাইতেছে না, ওয়ার্কারদেরকে অনেক কিছু আপনারা বঞ্চিত করতেছেন। আমরা সে
মজুরি মজুরি নির্ধারণ।
ঠিক আছে, আমরা মানে আপনার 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 আপনার
হ্যাঁ ঠিক আছে, আমি শুধু এইটুকু বললাম যে আমাদের পরিস্থিতিটা,
ত্রিপুরা রাজ্যে যে বর্তমান রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আপনাদের যে সোশ্যাল সিকিউরিটিগুলি ছিল, যে
কিন্তু আপনারা যদি উভয় পক্ষ যদি একটা মানে কাছাকাছি এসে আন্ডারস্ট্যান্ডিং না করেন, যেমন উনি আপনাদেরকে অনুরোধ করেছেন সত্য, হ্যাঁ।
আমি
পরিস্থিতি খারাপ, সবাই পরিস্থিতি খারাপ, কিন্তু এর জন্য শ্রমিকরা দায়ী না তো।
তবুও তো আমরা বাড়াইতে, আমরা তো বাড়াইতে রাজি হয়েছি, আমরা তো না করতেছি না বাড়ানো।
দিতে হয় না, কারণ আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রত্যেকটি।
আজকে মিটিংয়ে আলোচনা হইল স্টাফ এবং সাব স্টাফ তাদের যে মজুরি বৃদ্ধি করা, তাদের স্কেল পরিবর্তন করা, এসব বিষয়ে আলোচনা হচ্ছে। আমাদের যেটা বক্তব্য যে এবার যা ট্রেন্ড, এদের গতবার সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়ানো হয়েছে, এবার বলছে দশ পার্সেন্ট বাড়াবো। আমরা সহমত না, এটা নিয়ে আলোচনা চলছে, লড়াইটা চলবে। আজকে মিটিং অবস্থা হলে তো হলো, নাহলে আজ আরও একাধিক মিটিং হবে। এরকম মিটিং আমরা অতীতে অনেকবারই করেছি। এই।
গিয়ে আদার স্টেটের যে ওয়েজেসগুলি সেটা আমরা তুলে ধরেছিলাম, সব আলোচনার সাপেক্ষে সেটা হয়েছে, সেটা আলাদা ম্যাটার, আজকের বিষয় না সেটা। কিন্তু আমার যে
আমি যেহেতু শ্রমিক পক্ষ আগে আলোচনা করেছিলেন, আমি আপনাদেরকে বলবো আপনারা রেটটা, আপনারা যে পার্সেন্টেজটা বলেছেন সেটাকে আরেকটু ফ্লেক্সিবল ওয়েতে একটু সামনের সামনের দিকে নিয়ে আসুন, যাতে করে মালিক পক্ষকে বলবো আপনার।
সেটা লেন্থি প্রসেস হবে। এখন আজকের যে ম্যাটারগুলি আপনাদের লাইবিলিটি, এখানে আমার যতটুকু জানা মেজরিটি ঘর দেওয়া হয়ে গেছে চায় পাতা, কিন্তু রেট পাচ্ছেন না অকশন মার্কেটে গিয়ে। এর পেছনে কারণটা কি আমার মধ্যে ওনাদের এটা খোঁজা উচিত। ওনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে লাইবিলিটিসগুলি ছিল গভর্নমেন্ট, আমাদের রাষ্ট্রবাদী সরকার সেগুলি নিয়ে নিয়েছেন আপনাদের থেকে। এখানে এটা কিন্তু ওয়েজেসের পার্ট, বসা উচিত সরকারের সঙ্গে, হইলে সরকারের সঙ্গে যেভাবে যেখানে আলোচনা করে এটা করা উচিত। এটা মনে আমি মনে করি সেটা করা উচিত। এবং বারবার আমরা আমাদের দ্বিতীয়ত আপনারা যেটা বলছেন যে ত্রিপুরা রাজ্যের এখন স্টাফ সাব স্টাফের এখানে মালিক পক্ষ যেটা বলছেন যে ওনাদের ত্রিপুরা রাজ্যের সাফা এগিয়ে আসুন, স্যারও বলছেন আমরা আহামরি কিছু ডিমান্ড করি নাই, আমরা ওয়ার্কারের স্বার্থে। হ্যাঁ, আমার মতো ওনাদের এটা আমি বারবার আমরা আমাদের সংগঠন থেকে বিএমএস থেকে আমরা বারবার বলেছি আপনারা এর কারণ খুঁজে বের,
আচ্ছা বলুন।
না, আমি স্যারের কাছে একটু অনুরোধ চাইতেছি, আমরা একটুখানি
এই
কথা বলেন।
হ্যাঁ, এক মিনিট, আমি।
বাইরে আমাদের নিজেদের মতো,
ওয়ার্কাররা তো অনেক কিছু পাইতেছে না, ওয়ার্কারদের ত্রিপুরা রাজ্যে বর্তমান রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমি
সত্য। হ্যাঁ।
পরিস্থিতি খারাপ, সবাই পরিস্থিতি খারাপ, কিন্তু এর জন্য শ্রমিকরা।
তবুও তো আমরা বাড়াইতে, আমরা তো বাড়াইতে রাজি।
দিতে হয় না, কারণ আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রত্যেকটি
আজকে মিটিংয়ে আলোচনা হইল স্টাফ এবং সাব স্টাফ তাদের যে মজুরি বৃদ্ধি করা, তাদের স্কেল পরিবর্তন করা, এসব বিষয়ে আলোচনা হচ্ছে। আমাদের যেটা বক্তব্য যে এবার যা ট্রেন্ড, এদের গতবার সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়ানো হয়েছে, এবার বলছে দশ পার্সেন্ট বাড়াবো। আমরা সহমত না, এটা নিয়ে আলোচনা চলছে, লড়াইটা চলবে। আজকে মিটিং অবস্থা হলে তো হলো, নাহলে আজ আরও একাধিক মিটিং হবে। এরকম মিটিং আমরা অতীতে অনেকবারই করেছি। এই।
গিয়ে আদার স্টেটের যে ওয়েজেসগুলি সেটা আমরা তুলে ধরেছিলাম, সব আলোচনার সাপেক্ষে সেটা হয়েছে, সেটা আলাদা ম্যাটার।